Supreme Court কি OBC মামলা পিছিয়ে গেল? আজকে সকাল থেকে হোয়াটসঅ্যাপে এই মেসেজে ভেসে যাচ্ছে। অনেক পরীক্ষার্থী উদ্বিগ্ন হয়ে আমাকে জিজ্ঞাসা করছেন যে সুপ্রিম কোর্টে OBC সংক্রান্ত মামলা কি তাহলে আরও পিছিয়ে গেল? দেখুন, আজকের ভিডিওতে আমি পুরো এই বিষয়টা ব্যাখ্যা করে দিচ্ছি। এরপরে আপনারা প্রত্যেকে আপনাদের কাছে ফোন, ল্যাপটপ, কম্পিউটার যাই থাক, ওয়েবসাইটে গিয়ে প্রত্যেকে সার্চ করে নেবেন এবং তাহলে আমার মনে হয় যে আপনাদের এই বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। প্রথমেই আপনাদেরকে দেখাবো জাস্ট দুটো জিনিস। এটা দেখুন আপনারা, এটাও দেখুন, the State of West Bengal লেখাই আছে পরিষ্কারভাবে, State of West Bengal versus Amal Chandra Das, এটাও একটা। আবার একই রকমভাবে আপনাদেরকে আরেকটাও দেখাবো, সেটাও হচ্ছে দেখুন State of West Bengal versus Amal Chandra Das, দুখানা। কিন্তু দুটোর মধ্যে তফাৎ হচ্ছে একটা ডায়েরি নম্বর 272872024, অর্থাৎ 2024-এর, আর একটা ডায়েরি নম্বর হচ্ছে 340162025। অর্থাৎ এই মুহূর্তে সুপ্রিম কোর্টে এই জুলাই মাসে এই OBC সংক্রান্ত কেসের দুখানা শুনানি রয়েছে। এবারে আমরা প্রথমে আসি 2024-এর যে মূল কেসটা সেটা। দেখুন, 2024-এর যে মূল কেসটা সেটার ডায়েরি নম্বর হচ্ছে 27287, সালটা হচ্ছে 2024, the State of West Bengal versus Amal Chandra Das. এটা ফাইলড হয়েছে কবে? 18ই জুন 2024, 18ই জুন 2024, ঠিক আছে। এবার এই যেটা, সেটাতে এর আগে পরিষ্কারভাবে আমরা জানি যে শুনানি হয়েছিল 18ই মার্চ 2025, 18ই মার্চ 2025 এটা শুনানি হয়েছিল। যে মহামান্য বিচারপতিদ্বয়ের বেঞ্চে এটা শুনানি হয় সেটা হচ্ছে চিফ জাস্টিস এবং অনারেবল জাস্টিস আগস্টাইন জর্জ, এই দুজনের যে ডিভিশন বেঞ্চ সেখানে এটা শুনানি হয়েছিল, ঠিক আছে। এটার যে কম্পিউটার জেনারেটেড ডেট দেখাচ্ছে সেটা হচ্ছে 22শে জুলাই 2025। ক্যাটাগরি হচ্ছে সার্ভিস ল, 43P service ল। এটা টেন্টেটিভ ডেট যেটা লিস্ট হয়েছে সেটা হচ্ছে 22শে জুলাই 2025, ঠিক আছে। তাহলে আপনাদেরকে আরেকবার বলে দিচ্ছি, the State of West Bengal versus Amal Chandra Das, যেটার পূর্ববর্তী শুনানি হয়েছিল 18ই মার্চ 2025, যেটার ডায়েরি নম্বর হচ্ছে 272872024, যেটা ফাইল হয়েছিল 18ই জুন 2024-এ, সেটার যে এর পুরো মানে টেন্টেটিভ ডেট যেটা কম্পিউটার জেনারেটেড সেটা দেখাচ্ছে 22শে জুলাই 2025। ক্যাটাগরি হচ্ছে 43P service ল, ঠিক আছে। এটা হচ্ছে একটা ব্যাপার যেটা জুলাই মাসের 22 তারিখে শুনানি হওয়ার কথা বলে কম্পিউটার জেনারেটেড ডেট দেখানো হচ্ছে। আর একটাও একই রকম ভাবে দেখে নিন আপনারা, এটাও কিন্তু State of West Bengal versus Amal Chandra Das, ঠিক আছে। এটার ডায়েরি নম্বর হচ্ছে 340162025, 340162025, এবং এটা ফাইল হয়েছে 23শে জুন 2025, এটা ফাইল হয়েছে 23শে জুন 2025, ঠিক আছে।
এটা যে মানে লিস্টেড হয়েছে যেটা ডেট, সেটা হচ্ছে 15ই জুলাই 2025। এটা অনারেবল চিফ জাস্টিস এবং অনারেবল জাস্টিস কে বিনোদ চন্দ্র, এদের বেঞ্চে এটা শুনানি হবে। অনারেবল চিফ জাস্টিস এবং চিফ জাস্টিস কে বিনোদ চন্দ্র। এটা হচ্ছে service law, reservation in employment and other affirmative action. এটা হচ্ছে reservation in employment and other affirmative action, ঠিক আছে? তাহলে বোঝা যাচ্ছে যে সুপ্রিম কোর্টে এই মুহূর্তে দুখানা OBC সংক্রান্ত ব্যাপারে শুনানি রয়েছে। একটা আমরা জানি যেটা মূল মামলা, যেটা এর আগে শুনানি হয়েছিল 18ই মার্চে, সেটার যেটা প্রকৃতপক্ষে ফাইলড হয়েছিল 2024-এর কেস, সেটার শুনানি হচ্ছে 22শে জুলাই। আরও একটা কেস যেটা ফাইলড হয়েছে 23শে জুন 2025, যেটার ডায়েরি নম্বর 34016 2025 হচ্ছে সাল, সেটার শুনানি হচ্ছে 15ই জুলাই 2025। মানে এতগুলো কেস রয়েছে, খুবই যন্ত্রণাদায়ক পরিস্থিতি, কিন্তু তাও হাসি এসে যাচ্ছে এটা ভেবে যে এতগুলো কেস রয়েছে আর কি, মানে সেই পরিস্থিতিতে আমাদের গন্ডগোল হয়ে যায় একটার সাথে আরেকটা। আরও তার সাথে যেটা ব্যাপার সেটা হচ্ছে, এটা তো গেল সুপ্রিম কোর্ট, পাশাপাশি আমাদের রাজ্যের যে হাইকোর্ট রয়েছে সেখানেও কিন্তু এই বিষয়ে শুনানি রয়েছে। শোনা যাচ্ছে জুলাই মাসের মাঝামাঝি একটা শুনানি, আবার জুলাই মাসের শেষের দিকে আর একটা শুনানি রয়েছে। এবার দেখা যাক যে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের এই সমস্ত যে শুনানিগুলো রয়েছে সেগুলোর থেকে কি কি আপডেট উঠে আসে এবং সেই আপডেটগুলো থেকে সেটার প্রভাব আমাদের যে চাকরির পরীক্ষা রয়েছে সেটার উপরে কিভাবে পড়ে। তাই আমি আপনাদেরকে একটা কথা পরিষ্কার বলবো যে আপনাদের চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন করার জন্য আপনারা প্রত্যেকে নিজেদের ফোন, ল্যাপটপ, কম্পিউটার যে কোনো জায়গাতে একবার নিজেরা সার্চ করে দেখে নিন দুটো ব্যাপার। আমি শেষবারের মতো বলে দিচ্ছি, একটা ডায়েরি নম্বর হচ্ছে 34016 2025, যেটা ফাইল হয়েছে 23শে জুন 2025 এবং সেই কেসটা শুনানি রয়েছে 15/7/2025, অর্থাৎ 15ই জুলাই। সেটা হচ্ছে service law 4305 reservation in employment and other affirmative action, এটা হচ্ছে একটা। আর একটা যেটা পুরনো কেস, যেটা শুনানি পূর্ববর্তী সময় 18ই মে হয়েছিল সুপ্রিম কোর্টে, সেটার যে নাম্বার সেটা হচ্ছে 27287 2024, এটা হচ্ছে ডায়েরি নাম্বার এবং এটার যে মানে ডেটটা রয়েছে সেটা হচ্ছে 22শে জুলাই 2025, ঠিক আছে? অর্থাৎ এই যে জুলাই মাসটা, সেটা যে আমাদের চাকরি পরীক্ষার্থী, চাকরি প্রার্থীদের কাছে কতটা ক্রুশিয়াল সেটা আলাদা করে বলে বোঝানোর দরকার নেই। সুপ্রিম কোর্টের শুনানি, হাইকোর্টের শুনানি, সবগুলোর যে প্রভাব সেটা আমাদের চাকরির পরীক্ষার ওপর কীভাবে পড়বে, যে পরীক্ষা চলমান বা যে পরীক্ষা পূর্ববর্তী পরিস্থিতিতে মানে বেরিয়ে রয়েছে শুধুমাত্র ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট, কিন্তু এখনও ফর্ম ফিল আপ হয়নি বা পরীক্ষা হয়নি, সেগুলোর ওপর কীভাবে পড়বে আমরা জানি না। আমরা সবসময় পজিটিভ আশা রাখবো, এই মানে ইতিবাচক আশা রাখবো যে না, নিশ্চয়ই ভালো হবে এবং পরীক্ষার বিজ্ঞপ্তি আসবে, চলমান পরীক্ষা যেগুলো সেগুলো ধারাবাহিকভাবে হতে থাকবে, নতুন পরীক্ষার বিজ্ঞপ্তি, ফর্ম ফিল আপ হবে এবং সেগুলোর পরীক্ষার যে অফিসিয়াল ডেট সেগুলো ঘোষণা হবে। যা কিছুই হোক না কেন সেই সম্পর্কিত সমস্ত আপডেট আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানাবো। তার জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করে রাখুন। হতে পারে যে কোনো কোনো আপডেট হয়তো কখনো নেতিবাচক হয়, আমাদের মনে দুঃখ যন্ত্রণা সৃষ্টি করে, তা সত্ত্বেও সেগুলো আপনাদের সামনে রাখতে হয় আমাকে, এবং আমি সবসময় রাখি পজিটিভ এবং নেগেটিভ দুটো দিক তুলে ধরায় নিরপেক্ষভাবে আমার কাজ। আর আপনারা যদি মনে করেন যে এইরকম একটা দ্বিধাদ্বন্দ্বের পরিস্থিতিতেও আসন্ন যে পরীক্ষাগুলো রয়েছে সেটার জন্য ডেসক্রিপটিভ বাংলা, ডেসক্রিপটিভ ইংরেজি, ডেসক্রিপটিভ কারেন্ট অ্যাফেয়ার্স, ডেসক্রিপটিভ অ্যারিথমেটিকের স্টাডি মেটেরিয়াল নেবেন, পাশাপাশি যদি মনে করেন WBCS পরীক্ষার জন্য যে মক টেস্ট রয়েছে 48টা সেগুলো নেবেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলে যে ডেসক্রিপশন বক্স রয়েছে সেটাতে ইমেল আইডি দেওয়া আছে, সেটার মাধ্যমে আমার সাথে যোগাযোগ করুন। বহু পরীক্ষার্থী নিয়ে উপকৃত হয়েছে, আশা করি আপনারাও উপকৃত হবেন। ভিডিওটা লাইক করুন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন, আপনাদের মূল্যবান মতামত দিন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন। আর অবশ্যই এরকম পরিস্থিতি হলেও যেহেতু নিয়মিত পরীক্ষার্থীদের কাছ থেকে আমার কাছে মানে মেসেজ আসে ব্যাচ চালু করার জন্য, তাই এই মাসের শেষের দিকে আমি সাইকোলজি অপশনালের কোর্স চালু করবো 2024-এর জন্য, এবং পরের মাসে ডেসক্রিপটিভ বাংলা, ডেসক্রিপটিভ ইংরেজি এবং সম্পূর্ণ প্রিলিমস মেন্সের জেনারেল স্টাডিজের যে কোর্স সেটাও চালু করবো। তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে চ্যানেলের দিকে নজর রাখুন। ভালো থাকবেন।